বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে বাড়ির কিছু জিনিস অন্যদের দেওয়া হলে দারিদ্রতা আসে। হয়তো অনেক সময় শুনেছেন, তবে কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হয়? এটা কি শুধুই অন্ধবিশ্বাস, নাকি এর পিছনে কিছু বিশেষ কারণ আছে? আজ আমি আপনাদের ৫টি এমন জিনিস সম্পর্কে জানাব যেগুলো অন্যদের দিলে আপনার বাড়ির সমৃদ্ধির উপর প্রভাব পড়তে পারে। এবং হ্যাঁ, এই বিষয়গুলো শুধু শোনার জন্য নয়, ভিডিওর শেষ পর্যন্ত আমি আপনাকে এর কারণ এবং তা থেকে রক্ষা পাওয়ার উপায়ও জানাব। তাহলে শুরু করা যাক, এবং মনে রাখবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি যে তথ্যগুলি দিতে যাচ্ছি তা আপনারা অন্য কোথাও পাবেন না। প্রথমে আমরা কথা বলব সেসব জিনিস নিয়ে যেগুলো অন্যদের দিলে আপনার বাড়ির সুখ, শান্তি এবং সম্পত্তিতে ঘাটতি হতে পারে। মনে রাখবেন, এগুলো শুধু জিনিস নয়, এগুলো আপনার বাড়ির শক্তি, আপনার পরিশ্রম এবং আপনার বাড়ির পরিবেশের সাথে সম্পর্কিত। প্রথমটি হল লবণ। হ্যাঁ, আপনি শুনেছেন লবণ খাবারের স্বাদ বাড়ায়, তবে কি আপনি জানেন যে লবণ বাড়ির ইতিবাচক শক্তি বজায় রাখতেও সাহায্য করে? যদি আপনি কাউকে লবণ ধার দেন, তবে মনে করা হয় যে আপনার বাড়ির সমস্ত পজিটিভ এনার্জি বাইরে চলে যায়, বিশেষত যখন লবণটি প্যাকেট ছাড়া খোলা অবস্থায় দেওয়া হয়। এখন আপনি হয়তো ভাববেন, লবণ দেওয়ার কারণে কি ক্ষতি হতে পারে? তার উত্তর হল, এটি আপনার অভ্যাস এবং আপনার বাড়ির পরিস্থিতির উপর প্রভাব ফেলতে পারে। তাই সব সময় খেয়াল রাখুন, লবণ কাউকে দেবেন না, এবং যদি খুবই জরুরি হয় তবে প্যাকেটে ভরে দিন যাতে এর প্রভাব না পড়ে। এখন দ্বিতীয় জিনিস হল দুধ। দুধকে পবিত্রতার প্রতীক হিসেবে মনে করা হয়, তবে কি আপনি লক্ষ্য করেছেন যে যদি আপনি বারবার কাউকে দুধ ধার দেন, তবে আপনার বাড়ির পবিত্রতা এবং শান্তিতে প্রভাব পড়তে পারে? দুধ এমন একটি পদার্থ যা বাড়ির শক্তি স্থির রাখতে সাহায্য করে। যদি আপনি এটি বারবার বাইরে পাঠান, আপনার বাড়ি ধীরে ধীরে দারিদ্রতার দিকে এগিয়ে যেতে পারে, বিশেষ করে পূর্ণিমা বা অমাবস্যার দিনে। তাই দুধ কাউকে দেবেন না। এগুলি শুধু বিশ্বাস নয়, বরং আমাদের পুরানো ঐতিহ্য এবং অভিজ্ঞতা থেকে উদ্ভূত। ৩ নম্বর জিনিস যা বাড়ির বাইরে যাওয়া উচিত নয়, তা হল ঝাড়ু। বন্ধুরা, ঝাড়ু শুধু পরিষ্কার করার বস্তু নয়, এটি বাড়ির লক্ষ্মীরও প্রতীক।
যদি আপনি কাউকে ঝাড়ু দেন, তবে মনে করা হয় যে আপনার বাড়ি থেকে টাকা এবং সমৃদ্ধি তার সঙ্গে চলে যায়। এখন ভাবুন, আপনি পরিশ্রম করে টাকা উপার্জন করছেন, কিন্তু আপনার একটি ছোট ভুলের কারণে সেই টাকা কোথাও চলে যাচ্ছে। তাই যদি কেউ আপনার কাছে ঝাড়ু চায়, তবে না বলার মধ্যে কোনো দ্বিধা করবেন না, সোজা বলে দিন, ভাই, আমি এটা দিতে পারব না। চতুর্থ জিনিস হল কাপড়। পুরনো কাপড় দেওয়া আলাদা কথা, কিন্তু বাড়ির সেই কাপড়গুলি যা আপনি এখনও ব্যবহার করছেন, সেগুলো কাউকে দেবেন না, বিশেষ করে রাতে। কারণ কাপড় আপনার শরীরের শক্তি শোষণ করে। যদি আপনি এগুলো কাউকে দেন, তাহলে আপনার শক্তি এবং ভাগ্য তাদের সঙ্গে চলে যেতে পারে। এটা হয়তো শুনতে একটু অদ্ভুত মনে হতে পারে, তবে পুরনো সময় থেকে আমাদের পূর্বপুরুষরা এটা বিশ্বাস করে আসছে। এখন পঞ্চম জিনিস হল জল। জল তো সবচেয়ে সাধারণ জিনিস যা আমরা প্রতিদিন কাউকে দিতে পারি, কিন্তু বন্ধুরা, এটি সাধারণ মনে হলেও এর গভীর প্রভাব রয়েছে। বলা হয়, যদি আপনি বাড়ির জল কোনো চিন্তাভাবনা ছাড়া কাউকে দেন, তবে আপনার বাড়ির শান্তি এবং সমৃদ্ধির ওপর প্রভাব পড়তে পারে, বিশেষ করে যখন জল বেশি পরিমাণে দেওয়া হয়। জল আমাদের জীবনের ভিত্তি এবং এর শক্তি আমাদের বাড়িতে গভীর প্রভাব ফেলে। তাই খেয়াল রাখুন, জল কাউকে দেওয়ার সময় সঠিকভাবে ভাবুন। এই পাঁচটি জিনিস অন্যদের দেওয়া আপনার বাড়িতে দারিদ্রতা আনতে পারে, কিন্তু এর মানে এই নয় যে আপনি সাহায্য করা বন্ধ করে দেবেন। প্রতিটি জিনিসের একটি সঠিক উপায় আছে। যখন আপনি সঠিক উপায়ে জিনিসগুলো দেন, তখন নেতিবাচকতা আপনার কাছ থেকে দূরে থাকে। ভিডিওর শেষে আমি আপনাকে এই জিনিসগুলো দেওয়া থেকে কিভাবে বাঁচবেন তার কিছু সহজ উপায়ও বলবো, তাই সঙ্গে থাকুন। বন্ধুরা, যেগুলি আমরা এখনও পর্যন্ত আলোচনা করেছি সেগুলো শুধু জিনিস নয়, বরং এগুলোর সরাসরি সম্পর্ক আপনার বাড়ির শক্তি এবং আপনার ভাগ্যের সঙ্গে। এখন হয়তো আপনাদের মনে হতে পারে, কি সত্যিই এসব জিনিস এত প্রভাব ফেলে? তবে যত গভীরভাবে আপনি এগুলিকে বুঝবেন, ততই বুঝতে পারবেন যে এর মধ্যে কতটা শক্তিশালী বিজ্ঞান এবং যুক্তি লুকিয়ে আছে। তাহলে চলুন এবার আমরা এসব জিনিসের প্রভাব আরও বিস্তারিতভাবে বুঝে দেখি। প্রথমটি হল লবণ। লবণ এমন একটি বস্তু যা শুধু আমাদের খাবারের স্বাদ বাড়ায় না, এটি শক্তিরও বাহক।
লবণে নেতিবাচক এবং ইতিবাচক উভয় ধরনের শক্তি নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে। যখন আপনি কাউকে লবণ দেন, এটি আপনার ইতিবাচক শক্তিকেও ওই ব্যক্তির সঙ্গে ট্রান্সফার করে দেয়, বিশেষত যদি আপনি প্রতিদিনকার অভ্যাসে এই কাজটি করে থাকেন যে কেউ যদি চাইতে আসে, আপনি তাকে লবণ দেন, তাহলে ধীরে ধীরে আপনার বাড়ির শক্তি কমতে শুরু করবে। আমাদের বড়রা সবসময় বলতেন, লবণ কখনো ঋণ হিসেবে দেবেন না, কারণ এর প্রভাব আপনার সম্পর্কগুলোর ওপরও পড়তে পারে। লবণের লেনদেনের কারণে সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি হতে পারে। তাই যদি কখনো খুবই জরুরি হয়, তবে প্যাকেট করা লবণ দিন এবং চেষ্টা করুন এটি অভ্যাসে পরিণত না করতে। এখন দ্বিতীয় বিষয় হল দুধ। দুধ শুধু একটি খাওয়ার বস্তু নয়, বরং এটি ভারতীয় সংস্কৃতিতে একটি পবিত্র বস্তু হিসেবে গণ্য করা হয়। দুধে সেই শক্তি রয়েছে যা আমাদের বাড়ির পবিত্রতা এবং শুদ্ধতা বজায় রাখে। যদি আপনি বারবার কাউকে দুধ দেন, তবে এটি মনে করা হয় যে আপনার বাড়ির ইতিবাচক শক্তি ধীরে ধীরে শেষ হয়ে যেতে পারে। বিশেষ করে পূর্ণিমা এবং অমাবস্যার দিনে দুধ বাইরে পাঠানো খুবই অশুভ বলে মনে করা হয়। এই দিনগুলো শক্তির দৃষ্টিকোণ থেকে অত্যন্ত সংবেদনশীল হয় এবং দুধের বাইরে যাওয়া আপনার বাড়ির সমৃদ্ধির ওপর প্রভাব ফেলতে পারে। তাই পরবর্তী বার যখন কেউ দুধ চায়, তখন এটি মনে রাখুন এবং চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। তৃতীয় বিষয় হল ঝাড়ু। ঝাড়ু সম্পর্কিত যেসব কথা বলা হয় তা শুধু অন্ধবিশ্বাস নয়। ঝাড়ু সর্বদা লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয়েছে এবং এটি বাড়ির পরিষ্কারের সঙ্গে সঙ্গে বাড়ির শক্তি সমন্বিত রাখতেও সাহায্য করে। যদি আপনি কাউকে ঝাড়ু দেন, তবে মনে করা হয় যে আপনি আপনার লক্ষ্মীকে তাদের সঙ্গে পাঠাচ্ছেন। এছাড়াও ঝাড়ু দেওয়ার ফলে বাড়ির অর্থের প্রবাহে বাধা আসতে পারে। তাই যদি কেউ আপনার কাছে ঝাড়ু চায়, তবে সোজা না বলে দিন। ঝাড়ু ভালোভাবে সংরক্ষণ করা এবং সঠিকভাবে ব্যবহার করা একটি শিল্প, যা আপনাকে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় রাখতে সাহায্য করতে পারে। চতুর্থ বিষয় হল কাপড়। কাপড় শুধু পরার জন্য নয়, এটি আপনার ব্যক্তিত্ব এবং শক্তির অংশ। প্রতিটি মানুষের কাপড়ে তার শক্তি বাস করে। যখন আপনি আপনার ব্যবহৃত কাপড় কাউকে দেন, তখন আপনার শক্তি তাদের সঙ্গে ট্রান্সফার হতে পারে, বিশেষ করে রাতের সময়, যখন আপনার শক্তি সবচেয়ে বেশি সংবেদনশীল থাকে। সেই সময় কাপড়ের লেনদেন কখনোই করা উচিত নয়, কারণ এটি আপনার মানসিক অবস্থা এবং ভাগ্যকে প্রভাবিত করতে পারে। যদি আপনি কাউকে কাপড় দিতে চান, তবে সেগুলো ভালোভাবে ধুয়ে শুকিয়ে চিন্তা ভাবনা করে দিন।
পঞ্চম বিষয় হল জল। জল আমাদের জীবনের ভিত্তি, কিন্তু এর মানে এই নয় যে আপনি এটি কোনো ভাবনা ছাড়াই কাউকে দিয়ে দেবেন। জলের মধ্যে প্রতিটি বাড়ির শক্তি থাকে। যদি আপনি আপনার বাড়ির জল অন্য কাউকে দেন, তবে আপনার বাড়ির ইতিবাচক শক্তি তার সঙ্গে বাইরে চলে যেতে পারে, বিশেষ করে যখন জল অনেক পরিমাণে হয়। জলের প্রভাব শুধু শারীরিক নয়, মানসিক এবং আধ্যাত্মিক স্তরেও হতে পারে। তাই যখনই আপনি কাউকে জল দেবেন, তা সঠিক উদ্দেশ্যে এবং সীমিত পরিমাণে দিন। কিন্তু এখন প্রশ্ন উঠছে, যদি কখনো এই জিনিসগুলি দেওয়া খুবই জরুরি হয়ে পড়ে, তবে কি করবেন? যদি আপনাকে কাউকে লবণ দিতে হয়, তাহলে চেষ্টা করুন সেটি বন্ধ ডিব্বায় বা প্যাকেটে দিতে, খোলা লবণ দেওয়া থেকে বিরত থাকুন। দুধের ক্ষেত্রে চেষ্টা করুন এটি সকালে দিতে এবং রাতে দেওয়া থেকে বিরত থাকুন। ঝাড়ু কখনোই ঋণ হিসেবে দেবেন না, যতই জরুরি হোক না কেন। যদি খুবই প্রয়োজন হয় তবে নতুন ঝাড়ু দিন, কিন্তু আপনার বাড়ির ব্যবহৃত ঝাড়ু কখনোই দেবেন না। কাপড়গুলিকে সবসময় ভালোভাবে ধুয়ে দিন এবং চেষ্টা করুন রাতের সময় না দেওয়ার। জল সবসময় সীমিত পরিমাণে দিন এবং তা দেওয়ার আগে একবার ভাবুন, সত্যিই কি এর প্রয়োজন আছে। এই ছোট ছোট পদক্ষেপগুলি আপনাকে এই জিনিসগুলির নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করতে পারে। তাহলে বন্ধুরা, এখনও পর্যন্ত আমরা আলোচনা করেছি যে কিভাবে এই পাঁচটি জিনিস লবণ, দুধ, ঝাড়ু, কাপড় এবং জল আপনার বাড়ির শক্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক পরিবেশে প্রভাব ফেলতে পারে। তবে শুধু এই জিনিসগুলি না দেওয়া নিয়ে কথা বলা যথেষ্ট নয়। আসলে এই জিনিসগুলির ব্যবহারের পদ্ধতিও আপনার জীবনে বড় প্রভাব ফেলে। তাহলে চলুন এটি আরও গভীরভাবে বুঝে দেখি এবং কিছু চমকপ্রদ বিষয় জানি। লবণ শুধুমাত্র একটি খাবারের উপকরণ নয়, বরং এটি সম্পর্কের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। আপনি হয়তো শুনেছেন নুন হারাম কথাটি। এই প্রবচনটি এই বিষয়ে ইঙ্গিত দেয় যে লবণের সম্মান করা জরুরি। যদি আপনি কাউকে লবণ দেন, তাহলে চেষ্টা করুন এটি সরাসরি হাতে না দিয়ে একটি প্লেট বা ছোট ডিব্বেতে দিন। এতে সম্পর্কের মধ্যে খিটখিটে ভাব কমে যায়। আর যখনই আপনি লবণ কিনবেন, চেষ্টা করুন এটি চুপচাপ বাড়িতে নিয়ে আসতে, যাতে বাড়ির ইতিবাচকতা বজায় থাকে। দুধকে আমাদের জীবনে খুবই বিশেষ স্থান দেওয়া হয়েছে। এটি শুদ্ধতা, পবিত্রতা এবং সমৃদ্ধির প্রতীক। যদি আপনি কাউকে দুধ দিতে চান, তবে মনে রাখুন যে এটি খালি হাতে না দিয়ে সঙ্গে কিছু মিষ্টি বা ফল রাখুন।
এটি শুধু আপনার বাড়ির শক্তি সমন্বিত করবে না, বরং আপনার এবং অন্য ব্যক্তির মধ্যে সম্পর্ককেও শক্তিশালী করবে। আর হ্যাঁ, কখনোই কারুর বাড়ি থেকে দুধ ঋণ হিসেবে চাওয়া উচিত নয়, কারণ এটি আপনার বাড়ির সমৃদ্ধিতে প্রভাব ফেলতে পারে। এখন ঝাড়ুর কথা বলি। ঝাড়ু ছাড়া কোনো বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে না, তবে এটি সঠিকভাবে ব্যবহার করা জরুরি। ঝাড়ুকে সব সময় মাটিতে রাখুন, তবে পায়ের সাথে স্পর্শ থেকে বিরত থাকুন। ঝাড়ুকে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, কারণ এটি অশুভ মনে করা হয়। এবং যদি কেউ আপনার কাছে ঝাড়ু চায়, তাহলে ভদ্রভাবে না বলে দিন। ঝাড়ুর সাথে বাড়ির লক্ষ্মী যুক্ত থাকে এবং এটি অন্যদের দেওয়া আপনার ধনসম্পদের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। কাপড় আমাদের পরিচয় এবং শক্তির প্রতীক। যখনই আপনি আপনার কাপড় কাউকে দেন, তখন খেয়াল রাখুন যে সেগুলো পরিষ্কার এবং সুশৃঙ্খলভাবে রাখা হয়েছে। কাপড় দেওয়ার একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, সেগুলো দেওয়ার আগে একটু গঙ্গাজল ছিটিয়ে দিন, যাতে কাপড়ের নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। এছাড়াও চেষ্টা করুন যে কখনোই শিশুর কাপড় কাউকে না দেওয়ার, কারণ এটি বিশ্বাস করা হয় যে শিশুদের কাপড়ে তাদের নিষ্পাপতা এবং ইতিবাচক শক্তি থাকে, যা আপনার বাড়িতে সুখশান্তি বজায় রাখতে সাহায্য করে। জল ছাড়া জীবন কল্পনা করা যায় না, তবে এর মানে এই নয় যে আপনি এটি যে কোনো ব্যক্তিকে সহজেই দিয়ে দেবেন। জলের একটি নিয়ম হল, এটি কখনোই কাচের পাত্রে দেবেন না, কারণ এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এটি সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে। সবসময় মাটির বা তামার পাত্রে জল দিন। এছাড়া যখন আপনি জল দেন, তখন দেবার সময় ঈশ্বরের নাম নিন, যাতে জলের সাথে আপনার ইতিবাচক শক্তি যুক্ত হয় এবং অন্যদের উপকারে আসে। এখন প্রশ্ন হল, যদি কখনো অজান্তেই আপনি এই জিনিসগুলো কাউকে দিয়ে ফেলেন, তাহলে কি করবেন? চিন্তা করবেন না, প্রতিটি সমস্যার সমাধান আছে। যদি অজান্তেই এমন কিছু হয়ে যায়, তবে আপনার বাড়ির ইতিবাচকতা বজায় রাখতে প্রতিদিন গঙ্গাজল ছিটিয়ে দিন। এছাড়াও প্রতি শনিবার আপনার বাড়িতে সর্ষের তেলের দীপ জ্বালান। এতে বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল ৫টি এমন জিনিস নিয়ে যেগুলো অন্যদের দিলে বাড়িতে দারিদ্রতা আসে। আশা করি আপনি এগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন এবং সেগুলো সিরিয়াসলি নিয়েছেন।
এটা শুধু অন্ধবিশ্বাস নয়, বরং আমাদের পুরনো ঐতিহ্য এবং অভিজ্ঞতার থেকে আসা গভীর ধারণা। যদি আপনি এই নিয়মগুলো অনুসরণ করেন, তবে আপনার বাড়িতে সবসময় সুখ, শান্তি এবং সমৃদ্ধি থাকবে। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তবে এটি লাইক করুন এবং আপনার বন্ধুদের ও পরিবারের সঙ্গে শেয়ার করুন যাতে তারা এই বিষয়গুলো বুঝতে পারে। আর হ্যাঁ, Sujit Inspiration চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আগামী দিনে এমনই আকর্ষণীয় এবং উপকারী তথ্য নিয়ে আবার আসব। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুখী থাকুন, নিরাপদ থাকুন এবং আপনার বাড়ির ইতিবাচক শক্তি বজায় রাখুন। ধন্যবাদ।